জানো তে, আমি যেদিন তোমাকে প্রথম দেখেছিলাম তখন তোমাকে আমার খুব খুব ভালো লেগেছে। ভেবেছিলাম আমরা দুজন বিয়ের পর খুব সুখে শান্তিতে থাকবো, কিন্তু আমি তো তোমাকে কোনোদিন আমার আমার নিজের করে রাখতেই পারিনি। তোমাকে তোমার নিজের ইচ্ছা মতো চলতে দেইনি। আমি সব সময় তোমার ইচ্ছার বিরুদ্ধে কাজ করেছি। প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দিও। জানো, আমি তোমাকে নিয়ে কত স্বপ্ন দেখতাম, কিন্তু আমার যে কপাল খারাপ সেটা আর হলো না। আমার একটা ইচ্ছা ছিল তোমাকে আমি আমার দেওয়া একটা নাম ধরে ডাকবো, কিন্তু সেটাও হলো না। আমার সব ইচ্ছাগুলো অপূর্ণ থাকলো। ইতি তোমার রাস্তার স্বামী। তে এখন আকাশের দিকে তাকিয়ে আছে আর তার স্বামীর দেওয়া ডায়েরিটা পড়ছে আর কান্না করতেছে আর ভাবছে চার মাস আগের কথা। ছেলেটার নাম জাংকুক, তার বাবা মা কেউ নেই। সে তের বাবার অফিসেই কাজ করত এবং তের বাবা তাকে খুব আদর করত নিজের ছেলের মতো। একদিন দেখে বাবা তাকে তাদের বাসায় ডাকলো এবং বলল তেকে বিয়ে করতে হবে। আর না করতে পারল না, রাজি হয়ে গেল। কিন্তু এতে তের কোনো মত ছিল না। তারপরও বাবার কথায় সে রাজি হয় এবং বিয়ের দিন রাতে তে জাংকুককে বলে, যান আপনি গিয়ে রাস্তায় ঘুমান, আপনার রাস্তায় ঘুমিয়ে অভ্যাস আছে। একথা শুনে জাংকুক রুম থেকে বেরিয়ে ছাদে চলে যায় এবং সেখানে গিয়ে দোলনায় ঘুমিয়ে পড়ে। তেজ জাংকুককে সহ্য করতে পারতো না। সে বাবা মা মারা যাওয়ার পর সে রাস্তায় ঘুরে ঘুরে বড় হয়েছে, তাই এভাবে দিন কাটছে। তে জাংকুককে একটার পর একটা অত্যাচার করে যাচ্ছে, কিন্তু জাংকুক কিছুই বলছে না। একদিন হঠাৎ করে তে জাংকুকের জন্য একটা কফি নিয়ে আসে এবং কফি কাপটা জাংকুকের অফিসের কাগজের উপর ফেলে দেয়। তাও জাংকুক কিছুই বলে না, মুখ বুজে সব কিছু সহ্য করে নেয়। তারপর রাতে তে এসে বলে সরি। জাংকুক বলে সরি সরি কেন? তে বলে আপনার কাগজগুলো নষ্ট করেছি, তাই আমাকে বাবা বকা দিয়েছে। তাই জাংকুক বলে it's okay. এভাবে যাচ্ছে দিন। আজ তে বাবা মা বাড়িতে নেই, তে রান্না করছে আর এদিকে জাংকুক বসে আছে। তে এসে বলে আপনি ছাদে গিয়ে কাপড় নিয়ে আসেন। জাংকুক বলে আচ্ছা যাচ্ছি। তারপর কাপড় নিয়ে আসার সময় হঠাৎ চিৎকার করে এবং নিচে চেয়ে দেখে তার পা কেটে গেছে, টল টল করে রক্ত বের হচ্ছে এবং দেখে কাঁচ দিয়ে তার পা কেটে গেছে। এবং নীলা বলে কি হয়েছে আপনার? এবং মিটমিট করে হাসতেছে। তখন জাংকুক ওকে একটা থাপ্পড় দিয়ে বলে ফাজলামের একটা সীমা থাকে, বলে চলে যায়। এদিকে তে উপরে গিয়ে কান্না করতে করতে ঘুমিয়ে পড়ে আর জাংকুক ও অন্য রুমে গিয়ে শুয়ে পড়ে আর বলে আমি ওকে কেন মারলাম, আমি তো কখনো বকিনি, তাহলে আজ কেন মারলাম, ওর উপর কেন আজ হাত তুললাম?
ও তো না বুঝে এসব করেছে বলে কান্না করতে করতে জাংকুক ঘুমিয়ে পড়ে। আর এদিকে হঠাৎ করে তের ঘুম ভাঙে এবং নিচে গিয়ে দেখতে পায় রক্ত। নিজেকে ক্ষমা করতে পারতেছে না, এই বলে যে ফাজলামি আজ একটু বেশি করেছে। তারপর তে জাংকুকের রুমে গিয়ে দেখে জাংকুক ঘুমিয়ে আছে এবং গালে পানি। হঠাৎ তার পায়ের দিকে তাকিয়ে দেখে তে পা অনেকটা কেটে গেছে আর এখনও রক্ত বের হচ্ছে। তে বলে, উনি এমন কেন, নিজের পায়ে পা কেটেছে তাও একটু ব্যান্ডেজ করেননি বলে তে গিয়ে ব্যান্ডেজ বক্স নিয়ে আসে। এসে জাংকুকের পা ব্যান্ডেজ করে দেয় এবং রাতে জাংকুক ঘুম ভাঙলে বলে, পাগল একটা মেয়ে, নিজে ইচ্ছে করে আমার পা কাটিয়ে এখন আবার ব্যান্ডেজ করে দিচ্ছে। জাংকুক তারপর তে রুমে গিয়ে দেখে তে কান্না করতেছে আর বলতেছে, আমি একটা পাপী মেয়ে, আমার কোনো ক্ষমার যোগ্য নেই, আমি অনেক বড় পাপ করেছি যে পাপের কোনো শাস্তি হয় না বলে জোরে জোরে কান্না করতেছে। তখনই জাংকুক বলে, আমি সরিতে। আপনি কেন সরি বলছেন, আমি দোষ করেছি, আমি সরি বলে কান্না করে দেয়। আবার জাংকুক বলে, আচ্ছা ঠিক আছে, কান্না করো না। এভাবে কয়েকটা দিন ভালো কাটলো, কিন্তু আবার কেন জানি তে জাংকুকের উপর অত্যাচার আবার শুরু করে দিয়েছে। কিন্তু আবার জাংকুক কিছু বলেনি, শুধু এটা ভেবে যে যখন সে রাস্তায় ঘুরে বেড়াচ্ছিল তখন তের বাবা তাকে পড়াশোনা করিয়ে চাকরি দেয়। তাই এদিকে তের বাবা মা তেকে বলে, তুই ছেলেটাকে কেন এত অত্যাচার করিস, ছেলেটাকে একটু বোঝার চেষ্টা কর। তারপর হঠাৎ একদিন জাংকুক রাতে বাড়ি ফিরছে না, তখন জাংকুককে তে বারবার কল করছে, কিন্তু জাংকুক কল ধরছে ধরেনি। আর তে এতবার ফোন করছে কারণ আজ জাংকুকের বার্থডে, তাই তাকে সারপ্রাইজ দিবে বলে। আর এদিকে তো কল ধরছেই না জাংকুক। তারপর তার এক ঘন্টা পর তে ফোনে একটা কল আসলো। তে কল ধরে বলে, কে আপনি? মেয়েটি বলে, আপনি কি জাংকুকের স্ত্রী? তে বলে, হ্যাঁ, কিন্তু কেন? মেয়েটি বলে, আপনার স্বামী অ্যাক্সিডেন্ট করেছে বলে। ফোন কেটে দেয়। একথা শুনে তে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে। আধ ঘন্টা পর তে তাকিয়ে দেখে জাংকুকের লাশ বাড়িতে চলে আসছে। তে কান্না করে বলে, সব দোষ আমার, আমার জন্য এসব হয়েছে। তারপর তের বাবা তেকে হাতে একটা চিঠি দেয় আর বলে, এই নে জাংকুকের শেষ চিঠি। তে পড়তে লাগে, জানো তে, আমার না অনেক ইচ্ছা ছিল যে তুমি আমার বার্থডেতে একটা নীল শাড়ি নীল শাড়ি পরবে, নতুন বউয়ের মতো সেজে দু হাত ভরে মেহেদি দেবে, দিয়ে আসবে এবং আমরা দুজন একসাথে কেক কাটবো। কিন্তু সেটা আর হলো না, আমার কপালে যে সেটাও ছিল না। তবে যখনই তোমার আমার কথা খুব বেশি মনে পড়বে তখনই তুমি আমার এই আলমারি খুলে দেখবে, ওই একটা ব্যাগের মধ্যে তোমার জন্য আনা কয়েকটা শাড়ি আছে, সেগুলো পরো। আর প্লিজ তে প্রতিদিন নয়, মাসে একবার হলেও আমাকে মনে করো, নামাজ পড়ে দোয়া করো প্লিজ। তে আর এই চিঠি পড়ে তুমি প্লিজ কান্না করো না, কান্না করলে তোমাকে মানায় না। ইতি তোমার রাস্তার স্বামী। চিঠিটা পড়ে তে কান্না করতেছে আর শাড়িগুলো বের করে জড়িয়ে ধরে কান্না করতেছে। সত্যি কথা আছে না, সময় থাকতে মূল্য দাও, হারিয়ে যাওয়ার পর নয়।